আসসালামু আলাইকুম হ্যালো এভরিওয়ান ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল ডো ড্রিম আজ আবার চলে আসলাম নতুন আরও একটি তথ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজ আমরা জানবো কুমিল্লা জেলার অন্তর্গত লাকসাম উপজেলা সম্পর্কে চলুন আর কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক লাকসাম উপজেলার আয়তন একশো চব্বিশ দশমিক সাত নয় বর্গ কিলোমিটার লাকসাম উপজেলার উত্তরে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা ও বরুড়া উপজেলা দক্ষিণে লাঙ্গলকুট ও মোহরগঞ্জ উপজেলা পূর্বে লাঙ্গলপুর ও কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা পশ্চিমে বড়ুরা ও শাহরাস্তি উপজেলা অবস্থিত লাকসাম উপজেলার মোট জনসংখ্যা দুই লক্ষ তিপ্পান্ন হাজার ছয়শো পঞ্চাশ জন এর মধ্যে পুরুষ রয়েছে এক লক্ষ একুশ হাজার চারশো আটাশি জন এবং মহিলা রয়েছে এক লক্ষ বত্রিশ হাজার একশো বাষট্টি জন এর মধ্যে মুসলিম ধর্মের অনুসারী দুই লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশ জন হিন্দু ধর্মের অনুসারী এগারো হাজার ছয়শ নয় জন বৌদ্ধ ধর্মের অনুসারী চারশো জন খ্রিস্টান ধর্মের অনুসারী ২৬ জন এবং অন্যান্য ধর্মের অনুসারী তিন জন লাকসাম উপজেলার মধ্য দিয়ে ডাকাতিয়া ছোট ফেনি কাঞ্জন খাল ইত্যাদি উল্লেখযোগ্য জলাশয় প্রবাহিত হয়েছে লাকসাম থানাকে উপজেলায় রূপান্তর করা হয় উনিশশো সালে বাংলাদেশের বৃহৎ পাঁচটি রেলওয়ে জংশনের মধ্যে একটি এখানে অবস্থিত লাকসাম উপজেলার অন্তর্গত পৌরসভা রয়েছে একটি ইউনিয়ন রয়েছে ছয়টি মোজা রয়েছে একশো চারটি এবং গ্রাম রয়েছে একশো উনচল্লিশটি মোট ছয়টি ইউনিয়ন নিয়ে লাকসাম উপজেলা গঠিত ইউনিয়ন সমূহ হলো আঁচগোড়া ইউনিয়ন উত্তরদাহ ইউনিয়ন কান্দিরপাড় ইউনিয়ন গোবিন্দপুর ইউনিয়ন মুজফরগঞ্জ ইউনিয়ন এবং লাকসাম সদর ইউনিয়ন প্রাচীন দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে তিন গুম্বুজ বিশিষ্ট কাজী মসজিদ দশ গুম্বুজ বিশিষ্ট নবাববাড়ি মসজিদ তিন গুম্বুজ বিশিষ্ট বিশিষ্ট আরফান পশ্চিমগাঁও নবাব বাড়ি শ্রী শ্রী জগন্নাথ বাড়ি দেবালয় জগন্নাথ দিঘি ইত্যাদি উল্লেখযোগ্য মুক্তিযুদ্ধ এপ্রিল উনিশরা বাজারে পাক বাহিনীর বোমা হামলায় প্রায় দুইশো জন মানুষ মারা যায় তাছাড়া উপ মুক্তিযুদ্ধ চলাকালীন পাক বাহিনী ও মুক্তিযোদ্ধাদের সঙ্গে একাধিক লড়াইয়ে বেশ কয়েকজন পাক সেনা নিহত হয় এবং সতেরো জন মুক্তিযোদ্ধা শহীদ হন উপজেলার মুক্তিযোদ্ধারা কুমিল্লা এয়ারপোর্ট প্রতিরোধ যুদ্ধ এবং চুনাতি উচ্চিস যুদ্ধ এবং হারাতলি যুদ্ধ আলিস প্রভৃতি স্থানে পাক সেনাদের বিরুদ্ধে যুদ্ধ এবং অপারেশন পরিচালনা করে বারো ডিসেম্বর এই উপজেলা শত্রুমুক্ত হয় মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন হিসেবে উপজেলায় চারটি স্থানে বেলতলা লাকসাম রেলওয়ে জংশন পশ্চিমগাঁও লাকসাম বিড়ি ফ্যাক্টরি বনকোবর ইত্যাদি রয়েছে লাকসাম উপজেলার অন্তর্ভুক্ত মসজিদ রয়েছে নয়শো বাষট্টি মন্দির রয়েছে আঠারোটি মাজার রয়েছে ষাটটি মঠ রয়েছে একটি এবং বুদ্ধবিহার রয়েছে একটি দুই হাজার এগারো সালের আদমশুমারী অনুযায়ী লাকসাম উপজেলার সাক্ষরতার হার প্রায় বাউন্ন দশমিক সাত পার্সেন্ট এই উপজেলায় কলেজ রয়েছে চারটি পালি কলেজ রয়েছে একটি কারিগরি কলেজ রয়েছে একটি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে সত্তরটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে পাঁচশো চারটি কমিউনিটি স্কুল রয়েছে একটি এবং মাদ্রাসা রয়েছে ষাটটি এই উপজেলার প্রায় এক তৃতীয়াংশ মানুষ কৃষক প্রধান ফসল ধান গম ভুট্টা আলু ইত্যাদি এবং প্রধান ফল আম জাম কাঁঠাল কলা লিচু পেঁপে ইত্যাদি উল্লেখযোগ্য প্রিয় দর্শক উপজেলা লাকসাম নিয়ে এই তথ্যমূলক আছে এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত লাকসাম উপজেলা নিয়ে এই সম্পূর্ণ তথ্যগুলো বাংলা পিটিয়া থেকে সংগ্রহ করা হয়েছে যদি কোনো তথ্যে ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলির সদস্য সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম